সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আজকে আমরা যাচ্ছি পাটুলে। আমরা সেইখানে গিয়ে দেখাবো বর্তমানে পাটুলে কতটুকু পানি উঠেছে, রাস্তায় এখনও পানি উঠেছে কিনা, নৌকা চলাচল এখনও শুরু হয়েছে কিনা এবং সুন্দর সুন্দর কিছু প্রাকৃতিক দৃশ্য। তবে বর্তমানে পাটুলে যেতে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। তো কী সেই সাবধানতা, চলুন সামনে যেতে যেতে আপনাদেরকে সবই বলছি।
I see an amazing place. Feels like a dream. A place of many wonders and full of life. I open my eyes. Earth is our Pandora.
So intro শেষে আমরা আবারও ফিরে আসলাম। আরে ভাই, এটা কি লুঙ্গি না প্লাজো? তো যাই হোক, আপনাদেরকে যেই সতর্কর কথা বলেছিলাম এটাই হলো সেই জায়গা। এটা হলো মূলত নলডাঙ্গা ব্রিজ। এখানে আমরা উঠতেই এক ভাই আমাদেরকে বলল যে সামনে সেনাবাহিনী গাড়ি ধরতেছে। তো শোনা মাত্রই আমরা দাঁড়িয়ে যাই ঠিকই, কিন্তু আমাদের আরেকটা গাড়ি বের হয়ে যায়। বের হয়ে যাওয়ায় তাদের গাড়িটি সেনাবাহিনী ধরে। ধরার পরে তার গাড়ির কাগজপত্র সবই ছিল, কিন্তু তার কাছে হেলমেট ছিল না। তো সার্জেন্ট অফিসার তার কেস লিখিয়ে ফেলেছিল, কিন্তু নেটওয়ার্ক ইস্যুর কারণে সে বেঁচে যায়। তো সার্জেন্টটি তাকে বলে ব্যাগ যাও এবং হেলমেট নিয়ে আসো, এই বলে তার ড্রাইভিং লাইসেন্সটি রেখে দেয়। তো আমরা যেখানে দাঁড়িয়েছিলাম তার পাশের একটা শরবতের দোকানে একটা হেলমেট রাখা ছিল। তাকে আমরা কনভিন্স করছিলাম হেলমেটটা দেওয়ার জন্য, কিন্তু সে দেখেন কি বলতেছিল।
2 মিনিট লাগবে, খালি যাবি, কাগজ নিবি, চলে আসবে। এই তো খালি ব্রিজের মধ্যে যাবে, আসবে। 1 ঘন্টার মামলা না, 1 ঘন্টার মামলা না তো আর আমার, 1 ঘন্টার মামলা।
এই দোকানদার ভাইটি কোনোভাবে আসলে হেলমেটটি দিতে চাচ্ছিল না, হয়তো হেলমেটটি তারও না অন্য কারো, সেই জন্য হয়তো আমরাও তাদের ব্যাপারটা বুঝতে পারছি।
ভাই শুধু যায়
সর্বোচ্চ 5 মিনিট লাগবে, সর্বোচ্চ 5 মিনিট লাগবে।
ওই পাশে যায়, ওই লোক যদি চলে আসে আমরা ওই লোকের সাথে একটু কথা বলে দাঁড় করাচ্ছি, সমস্যা নেই। হ্যাঁ আমরা আছি এইখানে, সমস্যা নেই। বুঝতে পারছি ভাই।
তোমার দুজনে যাও, যাই আবার ওভাবে চলে আসো।
এখন ঘটনা হচ্ছে যে
হ্যাঁ না, যাবি না,
হ্যাঁ, ওরা দুজনে গেছিল না, চলে যাব, কিন্তু তোর কাগজটা তো লওয়া লাগবে।
আর যাক এপারে চলে আসে,
কাগজ নিয়ে যাবো না নি।
এই হেলমেট নিয়ে গেলে কবি কার হেলমেট চাইলে
না না কিছুই করো কবি না, কবি
তাহলে আবার এত তাতে যাওয়া ঠিক হবে?
তো কি হচ্ছে? কবো যে মামার বাড়ির সামনে, মামার বাড়িতে হেলমেটটা নিয়ে নিলাম।
হ্যাঁ, কবে যাকে বন্ধু দোকান আছে, বন্ধু নিয়ে এসলাম।
হ্যাঁ, এই যে নলডাঙ্গা বাজারে একটা বন্ধুর দোকান আছে, বন্ধুর থেকে নিলাম।
এই
এ তোর এই জায়গা তো
লাগাও লাগাও, লাগানো লাগানো তো এখন যাবো তারপর।
এই তো কি করছে কি বলে, হেলমেট কোন দিকে এসছু? এ মামলা দিয়েছে,
কথা কইতে হবে, হুদাই কথা কইতে লাগে ইয়া করিস না।
তাহলে তুই আয় না কে?
তোরা দুজন গেছু না, আমি আবার গেলে
তুই তোর বাড়ি তুই বন্ধু হয়েছিস, সাথে করে আসলে ভালো না?
হ্যাঁ তুই না তিনজন গেলে আমার ভালো।
কবি কবি নেতালি আসিছু।
হ্যাঁ ওরা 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 আরেক খাবে।
হ্যাঁ, এখন কি আর ভালোভাবে যে স্যার একটা বন্ধুর দোকান ছিল, চায়া হেলমেটটা নিয়ে আসলাম।
তো আসলে সার্জেনরা দাঁড়িয়ে আছে ব্রিজের ওই পাশে আর আমরা এই পাশে।
হ্যাঁ, অন্য অপশন দিলে তো।
তো সার্জেনদেরকে তো যে বোঝাতে হবে যে আমরা এত তাড়াতাড়ি হেলমেট কোথায় পাইলাম। তো সেই জন্য আর কি আমরা একটু ব্রেন করতেছিলাম যে কি বলা যায় সার্জেনকে। তো এই ফাঁকে আমরা ভাবলাম গলা শুকিয়ে গেছে টেনশনে, তো একটু শরবত খাই। তো আমাদের তো খুবই টেনশন হচ্ছিল, কিন্তু ও যখন ব্যাক আসলো ওর মুখের হাসিটা শুধু দেখেন। আপনাদের কি মনে হচ্ছে ওকে কি মামলা দিয়েছে না দেয়নি? টেনশন হবে না কেন, আর এত সুন্দর হাসি হবেই না কেন বলেন? এক একটা মামলা যত টাকা তারা ফাইন করে, কি বলবো ভাই। এই কষ্টটা শুধু যার একটা বাইক আছে আর যে এমন মামলা খেয়ে ফাইন দিছে সেই ভালো বুঝবে ভাই। সো আপনারা ফাইনের হাতে থেকে বাঁচতে চাইলে নলডাঙ্গা ব্রিজটি অবশ্যই স্কিপ করুন, না হলে এমন বিপদে আপনাদেরও পড়তে হবে। আর আপনাদের কপালটা হয়তো এতটা ভালো নাও হতে পারে, মামলা খেয়ে যেতে পারেন। তো আমরাও এই মুহূর্তে দাঁড়িয়ে ভাবতেছিলাম দু একটা বাইকার দেখলে তাদেরকেও সাবধান করি, যেন তারাও আমার ফ্রেন্ডের মতো না ফাঁসে। তো যাই হোক, আমরা এখন বিকল্প, ওই যে ছেলেটি ব্যাক আসতেছে, সেনাবাহিনীরে দেখে ভয় পাইছে। তো যাই হোক, আমরা এখন বিকল্প একটি রাস্তা দিয়ে যাব, আপনারাও চিনে রাখুন, আপনাদেরও কাজে দিবে। নলডাঙ্গা ব্রিজ থেকে সোজা নেমে এই যে হাতের বাম দিয়ে যাওয়ার সময় হাতের ডাইনে পড়বে, হাতের ডান দিয়ে এই নিচের রাস্তা দিয়ে সোজা চলে আসবেন। সোজা চলে এসে সামনে দিয়ে একটা ডান দিক দিয়ে রাস্তা আছে, এখানে মূলত হাট বসে, নলডাঙ্গার হাটগুলো মূলত এখানেই হয়। তো আপনারা যারা হাটের লোকেশন চান তারাও এখানে আসতে পারেন। মূলত আমরা পাটুলের রাস্তাই দেখাচ্ছি। এই যে এই ডান দিক দিয়ে আপনারা উঠে যাবেন।
এই ডান দিক দিয়ে সোজা যে আবার হাতের বামে একটা রাস্তা আছে। এই সোজা যে হাতের ডান দিকে যে রাস্তা আছে সেই রাস্তাটি শুধু মানুষ চলাচলের জন্য, এবং এই বাম দিক দিয়ে গেলে আপনারা বের হতে পারবেন। সুন্দর একটা লোহার ব্রিজের নিচ দিয়ে চলে যেতে পারবেন, পাশে নদী। এই রাস্তায় ওঠার পরে আপনি একদম সোজা চলে যেতে পারবেন, এই রাস্তা ধরে সোজা চলে যেতে পারবেন। স্কুলে কত সুন্দর খেলাধুলা করতেছে, এত সুন্দর মাঠ আসলে আমরা এখন আমাদের স্কুল কলেজে দেখতেই পাই না। রাস্তাটা দেখুন কি সুন্দর একটা ফিল দিচ্ছে। এটা একটা ব্রিজের উপর থেকে আমি রেকর্ড করেছি, ব্রিজের নিচ দিয়ে রাস্তা গেছে। সো ফাইনালি আমরা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে চলে এসেছি। দেখুন শুধু ভিউটা কি অস্থির একটা ভিউ হয়ে আছে। আসলে যখন সূর্য ডুবে যায় তখনকার ভিউটা যদি আপনারা দেখতে পান কি একটা ফিল পাবেন, সেটা না দেখে মুখে বলে কখনোই বোঝানো সম্ভব না, বিশেষ করে যখন সূর্যটি ডুবে। আমি এখান থেকে কিছু ফুটেজ নেওয়ার চেষ্টা করেছি। দেখুন, এই ফুটেজটা ছিল আমার পাটুলের ভ্রমণের সবচাইতে সেরা ফুটেজ। ফুটেজটা এত অস্থির এসেছে। আমি ব্রাইটনেস লো করে একটু ট্রাই করেছি, ফোকাস ব্রাইটনেস লো করে। দেখুন জাস্ট ওয়াও, নৌকাটা থেমে আছে, সূর্যটা থেমে আছে, সব পরিবেশ থমকে আছে, শুধু নদীর পানি বয়ে যাচ্ছে। তো যাই হোক, আপনারা যখন এখানে এসে নৌকাতে উঠবেন তখন অবশ্যই চেষ্টা করবেন নৌকার ভাড়াটা মিটিয়ে নিয়ে তারপরে ওঠার, কেননা তারা আপনাদেরকে ঘোরাবে হয়তো 1-2 গ্রাম, তারপরে এসে বলবে ভাড়া হইছে এত। তো এইসব না করে নৌকা ভাড়াটা মিটায় উঠবেন, তাদেরকে বলে নেবেন কয়টা গ্রাম ঘোরাবে আর কত টাকা নিবে। তো আমরা একটি নৌকা ঠিক করলাম, এখন আমরা নৌকাতে উঠতেছি। আমাদেরকে বলেছে 2টা গ্রাম ঘোরাবে এবং আমরা ছিলাম 5 জন, আমাদের থেকে 300 টাকা চাইছে।
নৌকাতে উঠেই একটা অস্থির ফিল পাবেন। আমরা কিছু ছবি ট্রাই করেছিলাম। আপনাদের যদি ভালো লাগে আপনারাও নৌকাতে এভাবে ছবি ট্রাই করতে পারেন। তো তারা একটু গোলাগুলি করতেছিল, আসলে অতীতে হয়তো টিকটক মিকটক করতো। তারপর আমরা আমাদের ভাঙাচোরা গলা নিয়ে একটু গানও ট্রাই করছিলাম। আসলে ওয়েদার ডিমান্ড, কি করব।
দেশান্তরী।
তো গুরুত্বপূর্ণ বিষয়টি হলো, পাটুলে এখনও পরিপূর্ণভাবে পানি আসেনি, রাস্তাটা সম্পূর্ণই শুকনা এখনও। তবে এই সময় আপনারা যদি বেড়াইতে আসেন তাহলে একটা আলাদা রকমের ফিল পাবেন, কেননা আপনারা রাস্তায় বাইক নিয়ে একদম জিরো পয়েন্ট পর্যন্ত চলে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না, কারণ রাস্তায় পানি নেই। আর সেই সাথে ইচ্ছে হলে নৌকায় চড়েও ঘুরে নিতে পারবেন। সো আজকের যাত্রা এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনো জায়গায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পেজটি ফলো করে রাখুন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।